বর্ষার মরশুম এসে যাচ্ছে, ফলে রাজ্যে ইটভাট্টাগুলির প্রায় কাজ বন্ধের পথে। রাজ্যের ইটভাট্টাগুলিতে যে শ্রমিকরা কাজ করে তার বেশিরভাগই বহিরাজ্যের। অনেকগুলি ভাট্টার মালিকরা শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধ করছে না, ফলে সমস্যায় পড়ছে শ্রমিকরা। পাশাপাশি টাকা চাইতে গেলে গতকাল বিলোনিয়ার এক ভাট্টার মালিক শ্রমিকদের শারীরিক নির্যাতন করে বলে অভিযোগ। শ্রমিকদের পারিশ্রমিক মিটিয়ে দেওয়া এবং বিলোনিয়ার ঘটনা সুষ্ঠু তদন্তের দাবিতে শ্রম কমিশনের নিকট সোমবার এক ডেপুটেশন প্রদান করে ইন্ডিয়া ইট ভাট্টা শ্রমিক ইউনিয়ন।
আমরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে শ্রম দপ্তরের কমিশনার নিকট একটা প্রতিনিধিমূলক ডেপুটেশনে যাচ্ছি। এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে রাজ্যে ইতিমধ্যেই ভাট্টাগুলিতে কাজ বন্ধ, কাজ শেষ। কাজ শেষ হওয়ার পরও এখনও প্রচুর ভাট্টা আছে বিভিন্ন মহকুমাতে। শ্রমিকদের যে কাজের যে তার মূল্য, পারিশ্রমিক বা মজুরি, তা মালিক কর্তৃপক্ষ দিচ্ছে না। দিচ্ছে না এই জন্যে এরা তালবাহানা করছে, টাকা দেবে দুদিন চার দিন পরে এমন বলছে। এতে প্রচুর শ্রমিক, হাজার হাজার শ্রমিক, বিশেষ করে মাইগ্রেন্ট শ্রমিক যারা বহিরাজ্য থেকে আমাদের রাজ্যে এসেছেন, এই ভাট্টা সিজন শুরু হলে আসেন, তারা প্রচণ্ড সমস্যার মধ্যে আছেন। এর মধ্যে মারাত্মক ঘটনা হচ্ছে, কাজ শেষ, টাকা দিচ্ছে না, হিসাব নিকাশ করে শ্রমিকরা যেতে পারছে না তাদের নিজস্ব যে রাজ্যে বাড়ি ঘরে। এবং কাজ বন্ধ হওয়ার পরও শ্রমিকরা খোরাকি পাচ্ছে না, খোরাকি নেই, থাকার ব্যবস্থা ভালো করে নেই, নানাবিধ সমস্যা শ্রমিকরা আছে। এতে শ্রমিকদের সমস্যাগুলি নিয়ে তালবাহানা করছে মালিক কর্তৃপক্ষ। প্রচুর বার্তা আছে এখানে, এই ধরনের সমস্যা রয়েছে। তা আমরা ইতিমধ্যে যে যে মহকুমা থেকে খবর পেয়েছি, আমরা শ্রম দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে দাবি জানিয়েছি যে কেন শ্রমিকদের ছাড়া হচ্ছে না। তারা।